আসসালামু আলাইকুম প্রিয় অ্যাফিলিয়েটস। অনেক অ্যাফিলিয়েট আমাদের কাছে প্রশ্ন করে থাকেন, ভাই আমাদের কি কোনো ফেসবুক গ্রুপ আছে যেখানে আমরা আমাদের প্রশ্নগুলো করতে পারবো বা আমাদের ইনফরমেশনগুলো কোথায় পাবো? তো আসলে হ্যাঁ, আমাদের এখানে ফেসবুক গ্রুপ আছে। রকমারি অ্যাফিলিয়েট লিখলেই আপনি হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপটা পেয়ে যাবেন। সেখানে কিন্তু আমরা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপডেট করি, সেখানে আমরা চ্যালেঞ্জগুলোর ইনফরমেশন শেয়ার করি, আপনাদেরকে বিভিন্ন অ্যাফিলিয়েট যারা স্টোরি আমাদের সাথে শেয়ার করেন সেই স্টোরিগুলো আপনাদেরকে জানাই। আপনাদের যে পার্সোনাল সমস্যাগুলো আছে সেগুলো আমাদের কাছে পাঠাতে পারেন, গ্রুপে পোস্ট করতে পারেন, সেটা অনেকে দেখে হয়তো বা আপনাকে সাজেশন করতে পারে। তাহলে চলুন আমরা একটু দেখিয়ে দিই আপনাকে যে অ্যাকচুয়ালি কিভাবে আপনি ফেসবুক গ্রুপটা ফাইন্ড আউট করবেন। প্রথমে আপনি আপনার ফেসবুক ড্যাশবোর্ডটা একটু খুলে নেবেন। খুলে আপনি জাস্ট ফেসবুকে সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে দেখবেন রকমারি অ্যাফিলিয়েট, আপনি নিজেই লিখতে পারেন রকমারি অ্যাফিলিয়েট। লিখলে আপনার সামনে এই ধরনের একটা গ্রুপ চলে আসবে। গ্রুপটাতে আপনি ঢুকবেন। এখানে আমাদের অলরেডি প্রায় আঠারো হাজারের উপরে মেম্বার আছে, উনিশ হাজারের উপরে মেম্বার আছে। দেখুন এখানে অনেক ফিচার পোস্ট দেওয়া আছে। দেখুন কিভাবে অ্যাফিলিয়েট করতে হয়, রকমারি অ্যাফিলিয়েটের ইম্পর্টেন্ট নোটিশ সমূহ, বিভিন্ন ওয়েবিনার, এই জিনিসগুলো আপনি ফিচার অপশনেই পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কিন্তু অনেকে অনেক প্রবলেম পাঠায়। দেখুন যেমন এখানে লেখা আছে যে কি প্রবলেম হচ্ছে এখানে ভাই একটু সলভ করে দিবেন। এখানে আমাদের প্রতিনিধি আছে, তারা আপনাদের প্রবলেমগুলো সলভ করে দেয়। তো আসলে এই গ্রুপটাতে ঢুকলে আপনি আরও দেখতে পারবেন যে অ্যাফিলিয়েট লিডার বোর্ডে এবার কারা টপে আছে, কারা ভালো কাজ করছে, প্রোমো কোডের ব্যবহার কিভাবে করব যে জানতে চেয়ে একজন আমাদেরকে প্রশ্ন করেছে, আমরা উত্তর করে দিয়েছি যে কিভাবে প্রশ্ন মানে প্রোমো কোডের ব্যবহার করবে। তো এইভাবে আপনাদের সকল সমস্যার সমাধান কিন্তু আপনারা এই গ্রুপের মাধ্যমে পেতে পারেন। তো আশা করছি আপনাদের গ্রুপ নিয়ে আসলে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না। গ্রুপটা সবার জন্যই উন্মুক্ত। আপনারা যারাই চান রকমারি অ্যাফিলিয়েটে যারা আছেন বা না আছেন আপনারা যুক্ত হতে পারেন। এখানে আমরা আমাদের সকল ইনফরমেশনই পোস্ট করে থাকি। তো সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে হচ্ছে আপনি রকমারি অ্যাফিলিয়েট গ্রুপে ঢুকবেন, ফেসবুক গ্রুপটাতে অ্যাকচুয়ালি। এরপরে কোনো ভিডিওতে আমরা নিয়ে আসবো কিভাবে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকতে পারবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে আপনি সমাধান পাবেন এই বিষয়টি নিয়ে। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।